দেশ বিদেশের নানা চ্যালেঞ্জ সত্ত্বেও গত বছর বিশ্ববাজারে তৈরি পোশাক রপ্তানিতে নিজেদের অবস্থান ধরে রেখেছে বাংলাদেশ। বিশ্ব বাণিজ্য সংস্থার প্রতিবেদন বলছে, গেল বছর প্রায় চার হাজার কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছে দেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রি। এর মধ্যে যুক্তরাষ্ট্রে গেছে সাতশো কোটি ডলারের ওপরে তৈরি পোশাক। দ্বিতীয় দফায় Donald Trump ক্ষমতায় এসে উন্নয়নশীল দেশগুলোর ওপর চাপাতে চাইছেন অতিরিক্ত শুল্কের বোঝা।
Would you like to do something a different way? We're going to be open to that, but essentially that's the way it is right now. Yeah.
বাংলাদেশের জন্য বিদ্যমান ষোলো শতাংশের পাশাপাশি নতুন করে বসাতে চাইছেন আমদানি পণ্যে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক। বাংলাদেশে পাঠানো হয়েছে এ সংক্রান্ত চিঠি। এতে করে একটি পলো শার্ট কিনতে এখন মার্কিন ক্রেতাকে এগারো ডলার দিতে হলে শুল্ক আরোপের পর দিতে হবে পনেরো ডলার। এতে করে মার্কিন ক্রেতারা বাংলাদেশি পণ্য বিমুখ হলে ঝুঁকির মুখে পড়তে পারে দেশের তৈরি পোশাক খাতের মার্কিন বাজার। নতুন শুল্ক আগামী পহেলা আগস্ট থেকে কার্যকর হওয়ার কথা রয়েছে। যদিও আলোচনার সুযোগ রেখেছেন Donald Trump.
No other president that is willing to do this. I did it my first term with.
এমন অবস্থায় শুল্ক নিয়ে আলোচনার জন্য United States Trade Representative U S T R এর সঙ্গে আলোচনা চলছে দফায় দফায়। শুল্ক ইস্যু সমাধানের জন্য বুধবার ওয়াশিংটনে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের তিন দিনব্যাপী দ্বিপাক্ষিক বৈঠক শুরু হয়েছে। বৈঠক ইস্যুতে ভেরিফাইড Facebook পেজে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, ওয়াশিংটনে দ্বিতীয় ধাপের আলোচনা গঠনমূলক হয়েছে। বাণিজ্য উপদেষ্টা বশিরউদ্দিনের নেতৃত্বে অনুষ্ঠিত বৈঠকে দুই দেশের মধ্যে বাণিজ্যিক প্রায় সব ইস্যুতে কথা হয়েছে দুই পক্ষের। এদিকে যুক্তরাষ্ট্রে বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার গোলাম মোর্তজা বলেন, যুক্তিতর্কে বেশিরভাগ ইস্যুতে একমত হয়েছে বাংলাদেশ। তবে সিদ্ধান্ত চূড়ান্ত না হওয়ায় এখনই শুল্ক ইস্যুতে কোনো মন্তব্য করা যাবে না বলেও জানান তিনি। শুল্ক স্থগিতের সময়সীমা পহেলা আগস্ট পর্যন্ত বাড়িয়ে গত মঙ্গলবার বাংলাদেশ সহ আরও চোদ্দটি দেশে নতুন করে শুল্ক আরোপের ঘোষণা দেন Donald Trump.
Okay. Uh, some will maybe adjust a little bit depending.
রপ্তানিতে উচ্চ শুল্ক এড়াতে মার্কিন প্রশাসনের সঙ্গে আলোচনার জন্য উঠে পড়ে লেগেছে বাংলাদেশ সহ অন্যান্য দেশগুলো। Ishita Brahma, Star News.